নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasi সবাইকে স্বাগত জানিয়ে আজকে motorshutir Kochuri আর আলুর দম রেসিপি নিয়ে চলে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে motorshutir Kochuri আর আলুর দম খুব সহজেই রান্না করে নেওয়া যায়। motorshutir Kochuri বানিয়ে নেওয়ার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা মিক্সিং জারে নিয়ে নেব। সঙ্গে কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কা আলাদাভাবেও পেস্ট করা যায়, একসাথেও এইভাবে পেস্ট করে নিলে ভালো হবে। এদিকে ময়দা নিয়েছি, আমি 2 বাটি ময়দা নিয়েছি, আপনারা প্রয়োজন মতো ময়দা নেবেন। সঙ্গে নুন দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। এরপর 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এই সাদা তেল ময়দার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে তেলের সাথে ময়দা মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে করতে হবে এই কাজটা। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিতে হবে। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে বারে বারে জল দিয়ে এইভাবে নরম একটা ডো বানিয়ে নেব। তারপর do ready হয়ে গেলে ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে পুরো ডোয়ের মধ্যে সাদা তেলটা মাখিয়ে দেব। দিয়ে 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এরপর চলুন তাহলে ততক্ষণে আমরা ভেতরের পুরটা বানিয়ে নিই। কড়াইতে অল্প সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে খুব ছোট চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দেব আর চা চামচের হাফ চামচ হিং দিয়ে দেব। দিয়ে দুটো একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে দেব। এই হিং আর কালো জিরে দেওয়ার পর ওই তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা দিতে পারেন, তারপর মটরশুঁটি বাটা দিলেও হবে। একসাথে না দিয়ে তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দেয়া যায়, আবার এভাবেও দেয়া যায়। এরপর নুন মিশিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করব। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। মটরশুঁটির মধ্যে যে জলটা আছে এই জলটা খুব ভালো করে শুকিয়ে আসবে, ততক্ষণে আমাদের নাড়াচাড়া করতে হবে আর মাঝে মশলাগুলো অ্যাড করে দিতে হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। যেরকম পরিমাণে ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা যোগ করতে পারেন। আমি আর লঙ্কা দিলাম না। এই যে নাড়াচাড়া করে এইভাবে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। মটরশুঁটির মধ্যে এই পর্যায়ে আমি 1.5 চামচ মতো ছাতু মিশিয়ে নিলাম। এতে টেস্টের কোনো হেরফের তেমন হবে না, কিন্তু মটরশুঁটির এই যে ভেতরের পুর, এটার স্ট্রাকচারটা খুব ভালো হবে। সেটা ঠিক করার জন্য এটা আমি মিশিয়েছি। এই যে এটা পারফেক্ট হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। এখন ওটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আলুর দমটা ততক্ষণে আমি রেডি করে নেব। আলুর দম রান্না করার জন্য একটা মিক্সিং বলে পেঁয়াজ নিয়ে পেঁয়াজ বেটে নিয়েছি। আবার টমেটো, দুটো বড় টমেটো নিয়েছি, ওটা বেটে নেব। আলুর দম বানানোর জন্য আমি আজ ছোট আলু গোটা গোটা নিয়েছি, ওগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর গোটা গোটা রেখে দিয়েছি। আজকে ছোট আলুর দম রান্না করব কচুরির সাথে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে আমি আর একটু হলুদ দিয়ে আলুগুলো ভালো করে একটু কষিয়ে নেব। তেলের মধ্যে হলুদটা দিয়ে দেব। তেলের মধ্যে হলুদটা দিলে প্রত্যেকটা আলুর মধ্যে বেশ সুন্দরভাবে হলুদটা মিশে যায়, সেই জন্য আমি তেলের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে হলুদটা দিই। এই যে হলুদ দেওয়ার পর আলু দিয়েছি, দিয়ে এইভাবে ধীরে ধীরে আলু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। তুলে নিয়ে কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। আমি খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলেই রান্না করব। তেলে কিছু ফোড়ন অ্যাড করব। দুটো গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা, এই এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা এই ফোড়নের সাথে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হলে পরে সমস্ত মশলা যোগ করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিলাম 1.5 চামচ।
পেঁয়াজের সাথে রসুন ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আদা বাটা দিচ্ছি। আদা বাটাও ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। একটু ভালো করে ভেজে নিয়ে বাকি মশলাগুলো যোগ করব। পেঁয়াজ, রসুন, আদা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি টমেটো বাটা দিয়ে দেব। গুঁড়ো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর টমেটো বাটা যোগ করে দিলাম। এবার টমেটো বাটা দেওয়ার পর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, ওটা চলে যাওয়া পর্যন্ত একটু ধীরে ধীরে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডান দিকের বেল আইকনটা প্রেস করে দেবেন। এদিকে মশলা টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। 50 গ্রাম দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলার সাথে আলুটা একটু কষিয়ে নিতে হবে। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। মাঝে নুনটা একটু টেস্ট করে নেবেন। আর অল্প একটু চিনি দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তারপর আমি জল দেব। এখানেও আমি গরম জল ব্যবহার করব। রান্নায় সাধারণত আমি গরম জলই ব্যবহার করে থাকি, তাতে রান্নার স্বাদ একটু হলেও বেড়ে যায়। এই জল দিয়ে দিলাম। আপনারা যদি একটু গ্রেভি পছন্দ করেন একটু বেশি জল দেবেন, আর একটু মাখা মাখা করতে চাইলে একটু কম জল দেবেন। আলু সেদ্ধ করাই আছে। গরম জল দিয়েছি, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি ওটা ঢেকে দেব, ঢেকে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট পর এলাম, তারপর কিছুটা মটরশুঁটি দিয়ে দেব। এটা আমি প্রথম থেকে দিলাম না, কারণ তাতে মটরশুঁটিটা বেশি সেদ্ধ হয়ে যায়। এটা হালকা সেদ্ধ হলেই হবে, তাই এই পর্যায়ে মটরশুঁটিটা মিশিয়ে দিলাম। তেজপাতাগুলো তুলে নিচ্ছি। এরপর আমি 5 মিনিটের জন্য আবারও ঢেকে দেব। গ্যাসটা আরও একটু কমিয়ে ঢেকে রেখেছিলাম। আলুর দমটা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এর বেশি গ্রেভি রাখতে চাইলে আরও একটু জল দেবেন। এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আর সঙ্গে একটু পেঁয়াজ পাতাও কেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। গরম মশলা, পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে আলুর দম কমপ্লিট করেছি। আলুর দম আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কচুরিগুলো বানিয়ে নেব। আলুর দম একটা বলে নিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে কিছুটা পেঁয়াজ পাতা আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, আলুর দম একদম রেডি। এখন চলুন কচুরিগুলো বানিয়ে নেওয়া যাক। এই যে ময়দার ডো আগের থেকে আরও কিছুটা নরম হয়ে গেছে। এটা আমি কার্ডবোর্ডে তুলে নেব, দিয়ে আরও একবার ভালো করে এইভাবে মেখে নেব। একটু ভালো করে মেখে নিয়ে তারপর ছোট ছোট লেচি তৈরি করে নেব। আমরা যেই পরিমাণ নিয়ে লুচি তৈরি করি তার থেকে একটু বড় করব, কারণ Kochuri সাধারণত লুচির থেকে একটু মোটা হয়, সেই জন্য একটু বড় করে কাটবো। এই যে সব লেচিগুলো এইভাবে কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এখন এইভাবে গোল গোল করে নেব। গোল করে একটা এইভাবে বাটি তৈরি করে নেব। বাটিটা এমনভাবে তৈরি করব, ধারগুলো যতটা পরিমাণে পাতলা হবে মাঝখানটা একটু মোটা থাকবে। আমি দুরকমভাবে পুর ভরা দেখাবো। এই যে এইভাবেও পুরটা ভরে নিতে পারেন।
মাঝখানে পুর দিয়ে এইভাবে মুখটা আটকে দেবেন, দিয়ে আবারও এইভাবে গোল করে নেবেন। ব্যাস, এই যে সুন্দর হয়ে গেল। এর থেকে বেলার সময় একটুও বেরিয়ে আসবে না, কিছুই হবে না। আবার এইভাবেও পুরটা ছোট ছোট গোল গোল কেটে নিয়ে যতগুলো লেচি থাকবে ততগুলো গোল গোল কেটে নিয়েও বানিয়ে নেওয়া যায়। এই যে এইভাবে একটা বাটি তৈরি করে একটা করে গোল নাড়ুর মতো পুর ভেতরে দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেব। তবে ওই বাটিটা সুন্দর করে বানাতে হবে, বাটির মাঝখানটা একটু মোটা রাখতে হবে আর ধারগুলো সেই অনুপাতে একটু পাতলা করতে হবে। এই যে এইভাবে, এই যে আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। ব্যাস, এই যে এইভাবে মুখটা আটকে দিতে হবে, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই Kochuri খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। এইভাবে আমি সবগুলো পুর ভরে নেব। সব লেচিগুলোর মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এই যে এখন বেলে নেব। বেলার সময়ও যখন আমি কচুরিটা বেলবো তখন খুব বেশি চাপ দিয়ে বড় বড় করে বেলবো না, খুব ছোট ছোটোভাবে এইভাবে বারে বারে হালকা চাপ দিয়ে ওটা বেলে নিতে হবে। এই যে দেখুন কোনো পাশে বেরিয়ে গেল না, কিছুই না। এরকম একটু মোটা রেখে এটা বেলে নিতে হবে। এইভাবে মটরশুঁটি Kochuri বানালে প্রত্যেকটা Kochuri খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর ভেতরের পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে এইভাবে সব লুচিগুলো এখন বেলে নেব। লুচি বললাম, Kochuri, ওটা বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এখন কড়াইতে ওই যে তেল বসিয়ে দিয়েছি, এখন তেল গরম করে নেব। তেল গরম করে নিয়ে একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। আবারও লুচি বললাম, ওটা Kochuri হবে, ওগুলো ভেজে নেব। এইভাবে কচুরিটা দেওয়ার পর এই ঝাড়ি দিয়ে খুব হালকা হালকা করে একটু ওপর থেকে প্রেস করবেন, তাতে খুব সহজেই কচুরিটা ফুলে উঠবে। এই যে দেখুন কত সুন্দর ফুলেছে। এইভাবে প্রত্যেকটা Kochuri ফুলে উঠবে। একটা ভেজে নিয়েছি, আরও একটা ভেজে নেব। এ দেখুন এটাও খুব সুন্দরভাবে ফুলে আসবে, ফুলে উঠবে। এই যে সুন্দর ফুলে গেছে। এখন এক এক করে সব কচুরিগুলো ভেজে নেব।
যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।